তম জন্মদিবস।
আমরা আজকে জগৎ মুখার্জি পার্কে আছি। এখানে 25শে বৈশাখ অর্থাৎ রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন হচ্ছে। এখন মাল্যদান করলেন। কি নাম এনার? এনার নামটা কি?
সিদ্ধার্থ বসাক, বসাক বাবু,
হ্যাঁ, মাল্যদান করলেন যিনি, সে ব্যক্তির নাম হচ্ছে সিদ্ধার্থ বসাক। সিদ্ধার্থ বসাক।
সিদ্ধার্থ বাবু।
এবং এইখানে এই মুহূর্তে অনেক সদস্যই আছে। এই দেখুন, মোটামুটি এখানে আছে। এই দেখুন, এখানে মোটামুটি 15 জনের আশপাশ। এই ইনি হচ্ছেন সত্যদা। এই সত্যদাই যাবতীয় এই প্রোগ্রামের উদ্যোক্তা। তাই সত্যদাকে নিয়ে এই জগৎ মুখার্জি সব কিছু অনুষ্ঠানে এই সত্যদারেই হাত স্পর্শ থাকে। সুতরাং এখন সবাই এখানে যতজন সদস্য আছে সবাই পুষ্প দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথকে দিন শ্রদ্ধা জানাবেন।
আমি পাপি লোক, আমি শুধু লাগছি।
এই দেখুন,
আমরা তো জানতাম না আপনি পাপি, না দেখে
হ্যাঁ,
এক এক করে
আমার পয়সা নেই যখন আমি পাপি।
সবাই
আমি অনেক অপমান খেয়েছি।
ফুল অর্পণ করছেন। দেখুন,
হ্যাঁ বাবু, জুতো পরে দিতে পারো, কোনো
এই সম্পূর্ণ অনুষ্ঠানটি
আমি ওটা মনে করি
জগৎ মুখার্জির সত্যদা অর্থাৎ সত্য দলুই, যাকে এখানে জনগণ সত্যদা বলেই জানেন। এক হাতে
ওটা ভুল, ওটা জুতো পরে দিলে কোনো কাজ হবে না।
কেউ ফুল এক হাতে দেবেন না, দু হাতে, দুই হাতে।
আমি তো দিলাম, ডবল হয়ে গেল। দিয়েছেন?
ক্যামেরা কেউ ধরতে পারবে কি?
হ্যাঁ নিশ্চয়ই। আপনি ধরুন ইয়ে করবেন।
পাওটাও তুলবে না, কারো কারো পাও তুলবে না কিন্তু।
না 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 না, আপনি দিয়ে আসুন, আপনি দিয়ে আসুন।
ওই ভিডিও করে যারা অন্যায় করে যাচ্ছে, হ্যাঁ, তাহলে তাদের
ঠিক আছে, ঠিক আছে, যান যান।
কি খারাপ বললাম? বল না, আমি দেখে খুব অবাক হয়ে যাচ্ছি।
নিন।
আপাতত সবাই আমাদের মধ্যে যারা আছে তারা মাল্যদান করলেন। এখন যদি ছোট ছোট কিছু বক্তব্য বলা যায় আমাদের এই রবীন্দ্রনাথের জীবনী বা রবীন্দ্রনাথের সবকিছু আলোকিত করে।
এখানেই ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিও শুরু হবে। নমস্কার।